ভাই, এটা কি কাঁচা না সিদ্ধ?
সিদ্ধ।
কি ডিম ভাইয়া এটা?
এটা হাঁসের ডিম, দেশি মুরগির ডিম, লাল ডিম।
এটা কোনটা কত বেচছেন?
এটা হাঁসের ডিম 25।
দেশি মুরগির ডিম কত ভাইয়া?
25।
অরিজিনাল দেশি মুরগির ডিম 25 টাকা করে পিস।
হ্যাঁ, লাল ডিম 20। দুধ আছে, গরুর দুধ, খাঁটি দুধ।
আর কি বেচেন?
আর গরুর দুধ আছে, খাঁটি দুধ।
কই দেখি ভাইয়া, এই খাঁটি দুধ কত করে গিলাস?
30 টাকা গ্লাস।
30 টাকা।
খাঁটি দুধ।
খাঁটি গরুর দুধ।
খাঁটি গরুর দুধ।
এটা কত করে গিলাস?
তোমার 30 টাকা গ্লাস, কোনো ভেজাল নাই।
এটা কোনো ভেজাল নাই তো?
না, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। আপনি একটু খান।
আমি তো খাবোই। দর্শক শ্রোতা, এখন আপনাদের সামনে আমি এই দুধটা আমি খাবো। খাওয়ার পরে স্বাদটা কেমন লাগে সেটা আপনাদেরকে আমি জানাবো। ভাই, এটা কিসের দুধ ভাইয়া?
গরুর দুধ।
খাঁটি গরুর দুধ।
খাঁটি গরুর দুধ।
এখন আমি খাই।
খান, খান, খায় দেখেন, খায় দর্শককে জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দর্শক, দুধটা অনেক মিষ্টি। এখানে ঠিকানাটা আবার একটু বললে একটু ভালো হয় ভাই।
মিরপুর বড় বাজার ইকো পার্কের গেটের সামনে।
মিরপুর বড় বাজার ইকো পার্কের গেটের সামনে আসলেই আপনাকে পেয়ে যাবে। আপনার নামটা কি বললেন? আব্দুল রশিদ। দর্শক, আমি এই দুধ আবারও খেয়ে আপনাদের স্বাদটা জানাবো। আপনারা আমাদের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, দুধটার স্বাদটা আমি মিষ্টি পাচ্ছি, যেহেতু ভাই চিনি দেছে। ভাই, আপনি চিনি দেছেন না? আপনারাও আসবেন আর আব্দুল রশিদ ভাইয়ের কাছ থেকে এই যে ডিম এবং আর এই যে দেশি খাঁটি গরুর দুধ বিক্রি করেন, এই যে গিলাস মাত্র 30 টাকা করে।
দুধ ভালো হয় না?
দুধ অনেক ভালো হয়েছে ভাই। ঠিক আছে, দোয়া রইলো আপনার ব্যবসা, আপনি সৎ মানুষ আছেন, আল্লাহ পাক আপনাকে রিজিক বাড়িয়ে দেবে, দোয়া করি আমরা। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি চাই আমার ডিম দুধ সবাই সেই জায়গায় খান। আমি যেভাবেই হোক আরো ভালো খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ভাই, আপনার দুধ খেয়ে আমি পুরো তৃপ্তি পেয়েছি। আশা করি দর্শকরা আসবেন, ওনারাও খাবেন। এই মিরপুর বড়বাজার ইকো পার্কের সামনে আসলেই আপনাকে পেয়ে যাবে। আপনার নাম আব্দুল রশিদ। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।